তো গাইস, আজকে যেহেতু ফাদার্স ডে, তার জন্য আমরা খাতা কলম নিয়ে বসে গিয়েছি। দেখো আমি এটা এঁকেছি অ্যান্ড আমার বোন। যখন তুমি কি আঁকছো?
দেখছো না কি আঁকছি?
অনেক সুন্দর হচ্ছে। ভিতরটা একটু দেখাও গাইসদের। এরকম ঘোলা কেন হয়ে গেল রে?
দেখা দেখা এটা।
একটু সরাও, দেখাতে দাও।
দাঁড়াও, আমি এটাকে করবো না।
হুম,
ইউটিউবে করবো।
এই দেখো, হ্যাপি ফাদার্স ডে। এটা কিন্তু ওই লাগছে একা একা। হুম, দেখো।
এই, এটা বাদ করে দিয়ে দিল না,
হুম, তো চলো দেখাসি বাবা কি করে।
এখানে ছিঁড়ে গেছে।
আরে ওইটা আগে থেকে সিরিয়াস ছিল। তো আমরা দেখতেই পাচ্ছি এখন আমার বাবা ঘুমাচ্ছে। তোমার কতক্ষণ লাগবে?
এখন হয়ে যাবে লাভ
আপনারটা কিন্তু অনেক সুন্দর হচ্ছে, আর আমারটা অনেক পাতানিসা হয়েছে, তোমরা দেখেই নাও আমার হাতটা কেমন হয়েছে। আমি কিন্তু এই ছবিটা এঁকেছি, এই যে এইটা দেখে একটু সুন্দর হয়নি আমি জানি।
শেষ আমার।
আপনার শেষ,
রাখবো কই?
রাখো উপরে। টাটা টাটা দাও, টাটা দাও।
রাখবো টাটা। রাখবো।